ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতরা ধর্ষণ করেছিল একাধিক নারীকে। সেই দিন কি ঘটেছিল সেটি একটি অনুসন্ধানী রিপোর্ট বের হয়েছে। ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতি ও দুই নারী যাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। গত সোমবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। গাবতলী বাস স্ট্যান্ড থেকে বাসটি ছাড়ার কিছু সময় পরেই ৮ থেকে ১০ জন ডাকাত চাকু, ছুরি ও পিস্তল নিয়ে যাত্রীদের জিম্মি করে। এই সময় তারা দুই নারীকে ধর্ষণ করে বলে অভিযোগ করেছেন ওই বাসের যাত্রীরা। বাসের চালক ও তার সহযোগীরা ডাকাতদের সহায়তা করেছেন বলে জানান ভুক্তভোগীরা। এই ঘটনায় জড়িত সন্দেহে বাসের চালক, সুপারভাইজার ও সহকারীকে গ্রেপ্তার করেছে নাটোরের পুলিশ। মঙ্গলবার দুপুরে বড়াইগ্রাম থানার মোড় এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন বাসের চালক রাজশাহীর বোয়ালিয়ার শাহ মখদুম কলেজ এলাকার আব্দুল গফুরের ছেলে বাবলু আলী, সুপারভাইজার সাধুর মোড় এলাকার আব্দুল আজিজের ছেলে সুমন ইসলাম ও সহকারী পূর্ব কাঠালিয়া এলাকার আঙ্গুর মণ্ডলের ছেলে মাহবুব আলম। যাত্রীদের অভিযোগের বরাতে বড়াইগ্রাম থানার ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, ঢাকা থেকে রাজশাহীগামী ইউনিক রোড রয়েলস পরিবহনের বাসটি সোমবার রাত ১০টায় গাবতলী থেকে ছেড়ে আসে। পথে গাজীপুরের চন্দ্রা এলাকায় বাসটিতে আরও কয়েকজন যাত্রী ওঠেন। বাসটি টাঙ্গাইল জেলায় আসলে নতুন যাত্রী সহ পূর্বের কয়েকজন যাত্রী মিলে ৮ থেকে ১০ জনের একটি দল বাসটির নিয়ন্ত্রণ নেয়। তারা যাত্রীদের মালামাল লুটসহ দুই নারী যাত্রীকে ধর্ষণ করে মির্জাপুর এলাকায় নেমে যায়। ওসি আরও বলেন, মঙ্গলবার সকালে যাত্রীবাহী বাসটি বড়াইগ্রাম থানা মোড় এলাকায় পৌঁছালে যাত্রীরা বাসটি আটকে থানায় খবর দেয়। পরে পুলিশ গিয়ে বাসটির চালকসহ তিনজনকে গ্রেপ্তার করে ও বাসটিও জব্দ করে। বাস যাত্রী মজনু আকদ বলেন, গাবতলী বাস স্ট্যান্ড থেকে বাসটি ছাড়ার কিছু সময় পরেই ৮ জন ডাকাত চাকু, ছুরি, পিস্তল নিয়ে যাত্রীদের জিম্মি করে ফেলে। তারা ৪০ থেকে ৫০ জন যাত্রীর কাছ থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মূল্যবান সামগ্রী লুট করে নেয়। এই সময় দুই নারী যাত্রীকে ডাকাতেরা ধর্ষণ করে বলেও অভিযোগ করেন এক যাত্রী। পরে ডাকাতরা বাসটিকে টাঙ্গাইলের মির্জাপুর এলাকায় নির্জন স্থানে থামিয়ে পালিয়ে যায়। বিষয়টি মির্জাপুর থানাকে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন তিনি। বাসের আরেক যাত্রী ওমর আলী বলেন, ডাকাতদের সহায়তা করেছেন বাসের চালক ও তার সহযোগীরা। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। এক প্রশ্নের জবাবে পুলিশ কর্মকর্তা সিরাজুল ইসলাম বলেন, এটাই তো টাঙ্গাইলের ঘটনা বলছে যাত্রীরা, তাই বড়াইগ্রাম থানায় মামলা নেওয়ার সুযোগ নেই। এছাড়া গ্রেপ্তাররা ওই ঘটনায় জড়িত বলে যাত্রীরা সন্দেহ করছে। ওসি আরও বলেন, ভুক্তভোগী যাত্রীদের মির্জাপুর থানায় লিখিত অভিযোগ দিতে পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে নাটোরের বড়াইগ্রাম আমলি আদালত সূত্রে জানা যায়, বড়াইগ্রাম থানার এসআই শরীফুল ইসলাম স্বাক্ষরিত চালান মূলে ইউনিক রোড রয়েলস বাসের চালক বাবলু আলী সহ অন্যান্যদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।